আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই। আমাদের কাছে পেয়ে যাবেন ছোটবেলার একটা ঐতিহ্য, যেটা আমরা ছোটবেলায় কম বেশ সবাই ইউজ করছি, গাছের ডাল কেটে। এটা চায়না প্রোডাক্ট এবং চায়না থেকে সরাসরি আমরা বাংলাদেশে নিয়ে আসি। এবং এই ধরনের প্রোডাক্ট আপনারা চাইলে অর্ডার করতে পারেন, যেটাকে গুলতি হিসাবে বাংলাদেশে পরিচিত, ইংলিশে ceiling shot বলে। এবং আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। আপনি প্রোডাক্ট রিসিভ করে তারপরে চেক করে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। শুধু অর্ডার করার জন্য আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে আগে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। চাইলে সরাসরি এসেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমার লোকেশন ঢাকা মহাখালী ওয়ারলেস গেট এবং ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বার পেয়ে যাবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। এবং গুলতি যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, যার যেইটা প্রয়োজন অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো চায়না থেকে আসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।